জেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হলেও পরিষদের দায়িত্ব, ক্ষমতা এবং সম্পদের বিষয়াদি এখনও সুনির্দিষ্ট করা হয়নি। স্থানীয় পর্যায়ে উন্নয়নমূলক কর্মকাণ্ডে পরিষদের চেয়ারম্যান এবং সদস্যদের ভূমিকা কি হবে তাও স্পষ্ট নয়। আইনেও জেলা পরিষদের কাজের ধরন কি হবে তা নিয়ে কোনো নির্দেশনা নেই।
পার্বত্য তিন জেলা বাদে ষাটটি জেলায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হল জেলা পরিষদ নির্বাচন। সিটি কর্পোরেশনের মেয়র, পৌর মেয়র, উপজেলা পরিষদ ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, কাউন্সিলর ও সংরক্ষিত কাউন্সিলরদের সরাসরি ভোটে একুশ সদস্যের জেলা পরিষদ নির্বাচিত হয়েছে। এতে আছেন একজন চেয়ারম্যান, পনেরো সদস্য ও পাঁচজন সংরক্ষিত সদস্য। ব্রিটিশ ও পাকিস্তান শাসন আমলের জেলা বোর্ড সময়ের সাথে সাথে নিষ্ক্রিয় হয়ে পড়ায় জেলা পরিষদ নামে নতুন একটি স্থানীয় প্রশাসনিক স্তর সৃষ্টি করা হয়েছে। কিন্তু এটির ক্ষমতা ও কাজের পরিধি স্পষ্ট না হয় দেখা দিয়েছে প্রশ্ন।
কর্মবলয় সেইভাবে সুনির্দিষ্টভাবে স্থানীয় জনগণের সামনেও উপস্থাপিত হয়নি। যারা এগুলোতে আছেন তারাও ঠিক ওইভাবে জানেন না, তারা হয়তো ওটাকে একটা একটা প্ল্যাটফর্ম হিসাবে হয়তো চিন্তা করছেন নিজেদের ব্যক্তিগত প্রভাব প্রতিপত্তির জন্য আর কি।
দু হাজার সালে জেলায় জেলায় সরকার নামের বইয়ে অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত জেলা পরিষদ গঠনের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন। এখন সেটি কিভাবে কার্যকর হবে তা নিয়ে অনিশ্চয়তার অবসান হয়নি।
মান্ধাতার আমলের আইন, এই আইনটা অত্যন্ত পশ্চাৎপদ আইন। তো এই সরকার যদি এই আইনটাকে সংশোধন করে এবং জেলা পরিষদকে এবং স্থানীয় সরকার ব্যবস্থাকে যদি ক্ষমতায়িত করার জন্য উদ্যোগ নেয়, তাহলে অবস্থার পরিবর্তন হতে পারে।
আঠারোশো পঁচানব্বই সাল থেকে নানা অবয়বে জেলা পরিষদ থাকলেও উনিশশো উনষাট সালের আইনে ডিস্ট্রিক্ট কাউন্সিল নামকরণ করা হয়। উনিশশো তেষট্টি সালে হয় জেলা পরিষদের প্রথম নির্বাচন। দু হাজার এগারো সালে সরকার দেশের একষট্টিটি জেলা পরিষদে প্রশাসক নিয়োগ করে। অবশেষে গঠিত হল নির্বাচিত জেলা পরিষদ। Shahriar Anirban, Independent News, Dhaka.